বিএনপির এখন শক্ত কোনো নেতৃত্ব চোখে পড়ে না। যারা আছে তারা একে অন্যের সঙ্গে সমন্বয় করতে পারছে না। সিদ্ধান্ত নেওয়ার মতো একজন গ্রহণযোগ্য কোনো মুখ নেই। বর্তমান সময়ে তারা রাজপথে তেমন সক্রিয় না। আন্দোলনের ডাক দিলেও তা নিয়মিত ও দৃঢ়ভাবে বাস্তবায়ন হয় না। এতে করে সাধারণ মানুষের মনে দলটি নিয়ে আগ্রহ কমে যাচ্ছে। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সংগঠনের অবস্থা ভালো না। অনেক জায়গায় দলীয় নেতাকর্মীদের মধ্যে মিল নেই, অনেকে নিষ্ক্রিয় হয়ে গেছে। দলটি কী চায়, কিভাবে সমস্যার সমাধান করবে, এসব বিষয়ে পরিষ্কার কোনো পরিকল্পনা সাধারণ মানুষ জানে না। শুধু সরকারের সমালোচনা করে গেলে মানুষ আস্থা রাখতে চায় না। তারা এখন সাধারণ মানুষের সমস্যা, আশা, আকাঙ্ক্ষার কথা ভালোভাবে ধরতে পারছে না। এজন্য জনসম্পৃক্ততা কমে গেছে। টিভি, পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে দলের অবস্থান দুর্বল। তারা নিজের কথা মানুষের কাছে সঠিকভাবে তুলে ধরতে পারছে না। বিগত আন্দোলনের ভুল কৌশল দলের অবস্থান আরও দুর্বল করেছে। সময় মতো সঠিক সিদ্ধান্ত না নিতে পারায় তারা পিছিয়ে পড়েছে। বর্তমান সময়ে তরুণদের নিয়ে রাজনীতি করতে হয়, কিন্তু বিএনপি এই জায়গাটায় কাজ করতে পারছে না। নতুন প্রজন্মের কাছে তাদের আবেদন নেই। ভেতরে ভেতরে অনেক বিভক্তি আছে। এক একজন এক এক রকম কথা বলে। এতে করে নেতৃত্বে বিভ্রান্তি তৈরি হয়, দল দুর্বল হয়। নিজেদের ভুল ত্রুটি স্বীকার না করে সব দোষ অন্যের ঘাড়ে চাপানো তাদের একটা বড় সমস্যা। এতে করে মানুষ বিশ্বাস হারায়। আজকের বাংলাদেশে রাজনীতি শুধু প্রতিপক্ষকে দোষারোপ করার খেলা নয়, এটি দায়িত্ব নেওয়ার জায়গা, জনগণের সমস্যা বোঝার জায়গা, সমাধান দেওয়ার জায়গা। বিএনপি যদি সত্যি আবার জনগণের মনে জায়গা করে নিতে চায়, তাহলে পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে হবে। নেতৃত্বে নতুনত্ব আনতে হবে, দলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে এবং জনগণের জন্য বাস্তব ভিত্তিক চিন্তা ও কর্মসূচি তৈরি করতে হবে। বিএনপিকে নেতৃত্বে স্বচ্ছতা আনতে হবে, তৃণমূল সংগঠন শক্তিশালী করতে হবে, জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে হবে এবং সময়োপযোগী পরিকল্পনা ও ইতিবাচক রাজনীতির চর্চা করতে হবে। জনগণ এখন আর শুধু স্লোগানে বিশ্বাস করে না, তারা দেখতে চায় কাজ, উদ্যোগ ও আস্থা। একবার হারানো আস্থা ফিরে পেতে সময় লাগে, কিন্তু সেটি অসম্ভব নয় যদি দলটি সাহস করে, আত্মসমালোচনা করে এবং আগামীর পথ নির্ধারণে আন্তরিক হয়। একটা রাজনৈতিক দল তখনই টিকে থাকে যখন তার শিকড় থাকে জনগণের ভেতরে। আজ বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ শুধু প্রতিপক্ষ নয়, বরং নিজের ভেতরের দুর্বলতাকে চিনে তা কাটিয়ে ওঠা। এই সত্য যত তাড়াতাড়ি বুঝবে, তত দ্রুত তাদের রাজনীতিতে আবার ফিরে আসা সহায়ক হবে।